হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হলো রক্ষাবন্ধন। প্রতি বছর ভাই বোনের সম্পর্কের এই পবিত্র উৎসব রক্ষাবন্ধন পালিত হয় শ্রাবণ পূর্ণিমার দিনে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বাঁধেন, ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখী ও সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করেন। ভাইরাও তাদের বোনেদের সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমরা আজকে এই ভিডিওয়ে জেনে নেব এবছর রাখি পূর্ণিমা কবে পালিত হবে আর সেই পূর্ণ তিথিতে রাখি পরানোর শুভ মুহূর্ত কখন এবং কোন সময় রাখি পরা যাবে না, অর্থাৎ ভদ্রাকাল বা ভদ্রার সময় কখন, যে সময় রাখি পরানো যায় না। শুরু করার আগে প্রতিবারের মতো এবারও বলি, ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা পান। তো চলুন শুরু করি। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন পালিত হয়, সেই কারণে শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই বছর রাখি পূর্ণিমা পড়েছে আগামী 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিটে। পূর্ণিমা চলবে 9ই আগস্ট দুপুর 1টা 21 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে 9ই আগস্ট শনিবার পালিত হবে রাখি বন্ধন। এই দিনে ভাইদের হাতে রাখি বেঁধে দেবেন বোনেরা। এবছর রাখি বন্ধনের শুভ সময় কখন এবং রাখি বন্ধনের ভদ্রার ছায়া কি থাকছে এ বিষয়ে অনেকের মনেই প্রশ্ন থাকে। সালে রাখির দিনে ভদ্রার অশুভ ছায়া পড়বে কিনা তা নিয়ে একটা বড় প্রশ্ন ওঠে প্রতি বছর, কারণ প্রায় প্রতি বছরই রাখির উপর থাকে ভদ্রার অশুভ ছায়া। ভদ্রা চলাকালীন রাখি পরানো উচিত নয়, তাই ভদ্রা এড়িয়ে কোন সময় ভাইয়ের হাতে রাখি পরানো যাবে তা খুঁজতে থাকেন বোনেরা। তবে এই বছর রাখি বন্ধন ভদ্রার ছায়া থেকে মুক্ত থাকছে। রাখি পূর্ণিমায় ভদ্রা পড়েছে 8ই আগস্ট বেলা 2টো 12 মিনিট থেকে রাত 1টা 52 মিনিট পর্যন্ত। যেহেতু রাখি বন্ধন 9ই আগস্ট পালিত হবে, তাই এবছর রাখিতে ভদ্রার ছায়া থাকছে না। এবার আমরা জেনে নিই রাখি পরানোর শুভ সময় কখন। রাখির দিনে অনেক সময় বোনেরা উপবাস পালন করেন, ভাইয়ের হাতে রাখি পরিয়ে তবেই তারা কিছু মুখে তোলেন। শুভ সময় দেখেই রাখি পরানো উচিত। এই বছর ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় পড়ছে 9ই আগস্ট সকাল 5টা 35 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিটের মধ্যে। এর মধ্যে 9ই আগস্ট বেলা 12টা থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই সময়ের মধ্যে রাখি পরানো বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। অনেকের মনেই প্রশ্ন থাকে যে রাখি কতক্ষণ পরে থাকতে হবে।
বা হাত থেকে রাখি কখন খুলতে পারবো। স্বাস্থ্য অনুসারে হাতে রাখি অন্তত 24 ঘন্টা পরে থাকতে হয়। তার আগে রাখি খুলে ফেললে এর শুভ প্রভাব পুরোপুরি পাওয়া যায় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি জানিয়ে দিলাম 2025 সালে রাখি বন্ধন কবে পড়েছে, রাখি বন্ধনে ভদ্রা ছায়া থাকছে কিনা এবং শুভ সময় কখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে জানালাম 2025 সালে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। খুব সুন্দরভাবে কাটুক ভাই বোনের এই পবিত্র বন্ধন।